বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার মঙ্গলবার সকালে দিল্লি থেকে কলকাতা ফিরে দমদম বিমানবন্দরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে উত্তর দেন। সন্দেশখালীতে দেখা নেই মহিলা তৃণমূল প্রতিনিধিদের, কি বলবেন? বলেন, সন্দেশখালীর সাথে সাথে আপনারা হাওড়ার পাঁচলার দিকেও ক্যামেরা ঘোরান, সেখানেও মহিলাদের উপর যেভাবে অত্যাচার করা হচ্ছে, জমি কেড়ে নেওয়া হচ্ছে, মহিলাদের রাতে গিয়ে মারা হচ্ছে। শুভেন্দু অধিকারী খালিস্তানি মন্তব্য, বলেন, এই বিষয়টি আমার জানা নেই, জেনে দেখব। মানব পাচার নিয়ে এনআইএ রিপোর্ট তলব, কি বলবেন? উত্তরে জানান, মানব পাচারের যেই অভিযোগ উঠে এসেছে সেই অভিযোগ হাড় হিম করার ঘটনা, মহিলাদের ওপরে যে ঘটনা, তাদের অভিজ্ঞতা যা বলছে, সন্দেশখালী মহিলাদের আলাদা করে সন্দেশখালীর মহিলা হিসাবে ভাবা উচিত নয়। রাষ্ট্রপতির শাসন হবে কিভাবে হবে না সেটি রাজ্যপালের বিষয়। আইন শৃঙ্খলার পরিস্থিতি খারাপ, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। একরের পর একর জমিতে ভেড়ি তৈরি হয়েছে, আদিবাসীদের জমি লুট হয়েছে। আধার বাতিল সম্বন্ধেও তিনি মন্তব্য করেন। তিনি বলেন, দিদি ডাকলে যাওয়া উচিত, সে দেব হোক, অসুর হোক বা অন্য কেউ হোক। আমার মনে হয় দেব ভালো ছেলে।
Only 50 meters from Palpara Railway Station and 1.5 kilometer from National Highway. Paleshwari Supermarket Complex, the largest market complex in Nadia district. 1, 2, 3, 4 BHK flats starting from 11.99 lakhs. Instant bank loan. Book now.
মহিলা ব্রিগেডের দেখা নেই সন্দেশখালিতে, এবং সন্দেশখালিদের ইস্যু হচ্ছে মহিলারাই বিক্ষোভ দেখাচ্ছেন, সেখানে তৃণমূলের মহিলা ব্রিগেডের দেখা পাচ্ছেন।
সন্দেশখালি নয় শুধু, আমি বলবো সন্দেশখালির সাথে সাথে আপনারা হাওড়ার পাঁচলার দিকেও ক্যামেরাটা ঘোরান, সেখানেও মহিলাদের উপর যে ধরনের অত্যাচার হচ্ছে, জমি কেড়ে নেওয়া হচ্ছে, মহিলাদেরকে রাতে গিয়ে মারা হচ্ছে, এ তো গোটা রাজ্যটাকে দেখে মনে হচ্ছে মহিলাদের জন্য একটি শোষণ যন্ত্রে পরিণত হয়ে গেছে। আর সন্দেশখালি তো গোটা ভারতবর্ষ নয়, বিদেশে এখন আলোচনা হচ্ছে যে সন্দেশখালিতে মহিলাদের উপর যে ধরনের অত্যাচার হয়েছে এবং তার যে অভিযোগ এসেছে, লজ্জার বিষয় আমাদের বাঙালি হিসেবে।
দাদা, দেখা যাচ্ছে বিরোধী দলনেতার খালিস্তানি মন্তব্য নিয়ে বিভিন্ন জায়গায় মুরলীধর সেনের বিজেপি অফিস, অগ্নিদির বাড়ির সামনে শিখ সম্প্রদায়ের মানুষরা তারা ধর্ণা বসেছে এবং প্রধানমন্ত্রীকে কার্যত ক্ষমা চাইতে হবে এমনটা তারা দাবি জানাচ্ছে। এখনো চলছে।
দেখুন, এই বিষয়টা আমার জানা নেই, আমি খোঁজ নিয়ে দেখব।
সন্দেশখালিতে মানব পাচার নিয়ে এনআইএ রিপোর্ট চেয়েছে রাজ্য, হ্যাঁ এনআইএ রিপোর্ট চেয়েছে রাজ্য পুলিশের কাছে, ডিজির কাছ থেকে তথ্য তলব করেছে কেন্দ্রীয় মানবাধিকার কমিশন।
দেখুন, মানব পাচারের যে ঘটনাগুলো বা যে অভিযোগ উঠে এসেছে, সেই অভিযোগ যদি সত্যি হয় সেটা হাড়হিম করে দেওয়া ঘটনা, এবং মহিলারা তাদের উপর যে ঘটনা, তাদের সাথে যে ঘটনা ঘটেছে, তার যে এক্সপিরিয়েন্স বলছে, তার যে অভিজ্ঞতা বলছে, আপনারা একবার ভাববেন তো যে আমার আপনার বাড়ির মহিলাদের সাথে ঘটলে আমরা কি ভাবতাম। আমার মনে হয় আমাদের প্রত্যেকের এইভাবে ভাবা উচিত, সন্দেশখালির মহিলাদেরকে আলাদা করে সন্দেশখালির মহিলা হিসেবে ভাবা উচিত না। মহিলারা যে ঘটনাগুলো বলছেন তাদের সাথে ঘটেছে, ভাবা উচিত কোনো বক্তব্য রাখার জন্য বা কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে যে আমার বাড়ির মহিলার সাথে যদি এই ঘটনা ঘটতো, আমার বাড়ির স্ত্রীকে, আমার বোনকে, আমার মাকে যদি রাত্রি 12টা 11টার সময় কেউ পিঠে বানানোর জন্য পার্টি অফিসে ডেকে নিয়ে যেত এবং তাদের যৌন এবং শারীরিক শোষণ করতো, আমি কি করতাম?
তৃণমূল বলছে সবটাই সাজানো, সবটাই নাটক।
সন্দেশখালীর ঘটনাকে কেন্দ্র করে দুটি কমিশন হচ্ছে রাষ্ট্রপতি শাসনের।
দেখুন, একজন মহিলার জন্য সম্ভ্রম হচ্ছে সবথেকে বড়। কোনো মহিলা যেখানে 500 টাকাও তাদের ইন্টারেস্ট নেই, উল্টে তৃণমূলের বিরুদ্ধে মুখ খুললে লক্ষ্মীর ভাণ্ডার থাকবে না, ঘর পাওয়া যাবে না, তারপরেও যখন নিজের ইজ্জতের উপর এই ধরনের ঘটনা ঘটেছে বলে বলছে, একজন মহিলা সহজে এই কথা বলে না।
সন্দেশখালীর ঘটনাকে কেন্দ্র করে দুটি জাতীয় কমিশন রাষ্ট্রপতি শাসনের সুপারিশ করেছে, কি বলবেন?
দিল্লিতে ইডি দপ্তর।
দেখুন, রাষ্ট্রপতি শাসন হবে কি হবে না এটা রাজ্যপালের বিষয়। আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ এ বিষয়ে কোনো সন্দেহ নেই, এবং যেভাবে একরের পর একর জমিতে ভেড়ি তৈরি হয়েছে, আদিবাসীদের জমি লুট হয়েছে, মহিলাদের ইজ্জত লুট হয়েছে, পরিস্থিতি ভালো নয়, এটুকু আমি বলতে পারি।
আধার বাতিল নিয়ে আপনারা বলেছিলেন 24 ঘন্টার মধ্যে প্রবলেম সলভ হয়ে যাবে, কিন্তু দেখা গেল প্রবলেম সলভের জায়গায় একাধিক জায়গায় আরো চিঠি গেছে আধার বাতিলের। এই বিষয়টা কিভাবে সলভ হবে, কিভাবে দেখছেন?
কোনো আধার বাতিল হয়নি, সম্পূর্ণ মিথ্যে প্রোপাগান্ডা চিঠি, এগুলো মেশিন জেনারেটেড চিঠি, অফিসিয়াল মিস্টেক, ওগুলোর কোনো বিষয় নেই। আপনার কাছে আপনার আধার কার্ড আছে, আপনি যে কোনো অফিসে যান এখন দেখুন কোনো আধার কার্ড বাতিল আছে কিনা, ডিঅ্যাক্টিভেটেড আছে কিনা, সব আধার কার্ড চালু আছে।
আপনি যে মন্তব্য করেছিলেন এই আধার বিষয় নিয়ে, সেই আধারের বিষয়ে মন্তব্য করে কেন্দ্র করে কুণাল ঘোষ বলছেন যে আপনি যে মন্তব্য করেছেন আপনাদের পক্ষ থেকেই আধার বাতিল করা হচ্ছে, এটা পুরো সাজানো এবং এটা ইচ্ছাকৃত।
আধার বাতিল হয়নি কারো, আমি আবার বলছি কারো আধার বাতিল হয়নি। আমার কাছে তো রোজ মেসেজ আসে আপনি আপনার কেওয়াইসি আপডেট করুন, তার মানে কি আমার কেওয়াইসি ব্যাংকে আপডেট নেই? আপডেট আছে, নিচে এটাও লেখা থাকে ignore this message if already updated. যদি আপনার আগেই আপডেট করা থাকে তাহলে আপনি এটাকে ইগনোর করুন। এই ধরনের অফিসিয়াল মেসেজ অনেক সময় আসে, কিন্তু তার মানে এটা নয় যে ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে সমস্ত আধার। আমি তো বলছি আপনারা যে কোনো কাছের যে অফিস, যেখানে পোস্ট অফিস হোক ব্যাংক হোক, যেখানে আধার কার্ড চেক করা যায় যে আপনার আধার কার্ড অ্যাক্টিভ আছে কি নেই, যদি গিয়ে দেখেন যে আপনার আধার কার্ড ডিঅ্যাক্টিভেট আছে, জানাবেন, আমাদেরকে জানাবেন, আমরা ব্যবস্থা করে দেবো। বলছি সুকান্ত মজুমদার দায়িত্ব নিচ্ছে পশ্চিমবঙ্গের একজন মানুষেরও আধার কার্ড যদি ডিঅ্যাক্টিভেট থাকে তাকে অ্যাক্টিভেট করানোর দায়িত্ব আমার।
দাদা, দিল্লিতে দেবের হাজিরা ইডি দপ্তরে।
কারণ ইডি ডাকলে যেতে হবে, সে দেব হোক অসুর হোক যেই হোক না, গন্ধর্ব হোক না কেন, ইডি ডাকলে যাওয়া উচিত। আমার তো মনে হয় দেব ভালো ছেলে, যাবে ওখানে। ধন্যবাদ।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবি।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, Chakdah, Nadia.